বাসায় যাবি কখন? মায়ের কয়টা ওষুধ কিনতে হবে।
আচ্ছা যা, বাসায় পৌঁছে টেক্সট this.
সিরাত হেসে হাঁটা শুরু করে গেটের কাছে। তখনই এক মেয়ে তার সামনে এসে বলল, আচমকায় জিজ্ঞেস করায় খানিকটা চমকালো।
সিরাত, রাইট?
এরপর মৃদু হেসে জবাব দেয়।
হ্যাঁ আপু, কেন?
মেয়েটি গেটের বাইরে আঙ্গুল দিয়ে দেখিয়ে বলল,
একটি ছেলে দাঁড়িয়ে আছে, আমাকে বলে দিল তোমাকে ডেকে দেওয়ার জন্য। মেবি তোমার কাজিন।
সিরাত কপাল কুঁচকে গেটের দিকে তাকিয়ে মেয়েটিকে ধন্যবাদ দিয়ে আসলো বাইরে। আশেপাশে নজর বুলিয়ে দেখলো গাড়ি পার্কিং করে কালো শার্ট পরে সাফওয়ান দাঁড়িয়ে আছে। সিরাতকে দেখা মাত্রই হাত নেড়ে ইশারা করলো তার কাছে যেতে। সিরাত মৃদু হেসে তার সামনে এসে বলে,
আপনি আমার ভার্সিটির খোঁজ পেলেন কিভাবে?
এসব পেতে দুই সেকেন্ডও লাগে না আমার। আফসোস, তোমার মনের খোঁজটাই শুধু পাওয়া হলো
সাফওয়ান দীর্ঘশ্বাস ফেলে গাড়িতে বসে। সিরাত এখনো সেখানেই দাঁড়িয়ে। এই লোকটার কথায় তাকে লজ্জায় পড়তে হয়। সাফওয়ান উচ্চস্বরে বলল,
না। আমার সাথে বাসায় গেলে সমস্যা? তোমায় পৌঁছে দিতাম।
আমি একাই যেতে পারবো ভাইয়া।
ভয় পাচ্ছ? ট্রাস্ট মি, কিচ্ছু হবে না।
সিরাত ফুস করে নিঃশ্বাস ফেলে গাড়ির গ্লাসের ভিতরে মুখ নিয়ে অনুনয় করে বলল,
প্লিজ ভাইয়া, আর ঋণ আর ঋণই করে ফেলবেন না।
সাফওয়ান মুখটা খুবই নিরহ করে জবাব দেয়।
সরি সিরাত, একটু বেশিই ভেবে ফেলেছিলাম। ভাবলাম তোমার সাথে বসে এক প্লেট ফুচকা খাবো। <laughs> ভুলে গিয়েছিলাম তুমি রাজি হবে না। ঠিক আছে যাও, পরে দেখা হবে।
তার কথা সিরাতের খুব খারাপ লাগলো। আমতা আমতা করে জবাব দেয়।
আচ্ছা রাগ করবেন না প্লিজ, চলুন। কিন্তু বেশি সময় থাকতে পারবো না।
কথা বলে উঠে বসলো সাফওয়ানের পাশে। বেল্ট লাগাতেই সাফওয়ান বলল,
Thank you Sirat, cute baby.
Sirat লজ্জা পেয়ে তাকায় গাড়ির বাইরে। লোকটা খুব আয়েসে লজ্জা দিতে পারে। প্রমুখ মাত্রই রুমে এসে ফ্রেশ হলো। দরকারি কিছু কাগজ পত্র খোঁজাখুঁজি করার সময় চোখ যায় খাটের নিচে। সেখানে একটা গলার লকেট পড়ে আছে। চোখে মুখে এক প্রকার কৌতূহল নিয়ে সে এগিয়ে যায় সেদিকে। হাত বাড়িয়ে তুলে বিছানায় বসলো। এপাশ ওপাশ নিখুঁতভাবে দেখতে চোখ আটকে যায় হাস্যোজ্জ্বল মা মেয়ের ছবির দিকে। প্রমুখ মেয়েটার দিকে দৃষ্টি নিক্ষেপ করে ভাবল,
কোথাও দেখেছি মনে হচ্ছে এই মেয়েকে।
মিনিট সময় ছবিটা পরখ করতে মনে পড়ে যায় রাগে হিড়হিড় করা ঝগড়ুটে মেয়ের কথা। এই তো কয়দিন আগে মুখের উপর তাকে যা তা বলে দিয়েছিল, যার জন্য সারা রাত ঘুমাতে পারেনি সে। হাতের কাছে চিহ্ন রেখে সে খুঁজল আকাশে পাতালে। প্রমুখ অধর বাঁকিয়ে হেসে ওঠে।
এবার কোথায় যাবে? তোকে জাস্ট এক সেকেন্ডে খুঁজে ফেলবো।
ট্রাউজারের পকেটে থেকেই তৎক্ষণাৎ কবিরকে কল করে বলে।
কবির, মাত্র পাঁচ মিনিট সময় তোর হাতে। এই যে লম্বা মিনিওয়ালা মেয়েটি খুঁজে পেয়েছি, জলদি বাসায় আসো।
কবির কিছু বলতে মুখ খুলতেই চট করে কেটে দেয় প্রমুখ। হতাশ হয় কবির। মুখে দুঃখী চেহারা নিয়ে গাড়ি স্টার্ট করে। প্রমুখ সিরাতের মুখে হাত বুলিয়ে ডেভিল হাসি দিতে মুহূর্তে দুভ্রু আপনা আপনি ভীষণ রকম কুঁচকে যায়। চোখে একরাশ বিস্ময় নিয়ে ভাবে,
এই মেয়েটির সাথে রাস্তায় কথা হয়েছিল, তার লকেট আমার রুমে কেন?
সে এসেছিল, কিন্তু কবে? আগে কখনো দেখেছি বলে মনে পড়ছে না। তবে কি সে চার পাঁচটা মেয়ের মতো? না, যার মুখে অজস্র মায়া, সে কিভাবে নিজের ইচ্ছে এখানে আসবে? উফ, মিলছে না, কিছুই মিলছে না, সব হিসেবে গোলমাল।
হামিদুর রহমান অস্পষ্ট স্বরে আবল তাবল বলে যাচ্ছে। আজ আট দিন শুধু পানি খেয়ে বেঁচে আছে। খুনের ব্যাপারে কিছু না বলায় তাকে আগের মতোই বেঁধে রাখা হয়েছে। গা থেকে বিদঘুটে গন্ধে কবির নাক সিটকে বলল।
স্যার, হয়তো ছেড়ে দিন, নয়তো মেরে ফেলুন। এভাবে আর কত কষ্ট দিবেন? শয়তানের বাচ্চা মনে হয় স্বীকারই করবে না।
প্রমুখ দুহাতে মাথা চেপে ধরে তার পাশে চেয়ারে বসে আছে। তাদের সাথে কাজ করা আহাদকে চোখের ইশারায় ডেকে বলল।
শেষবারের মতো এক গ্লাস পানি খাওয়া সুরের বাচ্চাকে। অনেক হয়েছে খেলা, এবার মুখ খোল, না হলে মুখে গুলি ঢুকে দেব।
আহাদ দৌড়ে পানি আনলো। হামিদুর রহমানের গায়ে হাত দেওয়ায় মুশকিল হয়ে পড়েছে। মাস্ক পরে পা দিয়ে সোজা করলো তাকে। মুখে এ গ্লাস ধরে আহাদ বলল।
খাস শালা, জীবনে ঘুষ আর পাপ কাজে সাহায্য করার ফলে আজ তোর এই অবস্থা।
হামিদুর রহমান পিপাসায় কাতর, চাতক পাখির ন্যায় পানির দিকে তাকায়। ঢকঢক করে মুহূর্তেই শেষ করে দিল গ্লাসের সব পানি। প্রমুখের দিকে অসহায় দৃষ্টিতে তাকিয়ে বলে।
আমাকে মাইরা ফালা, এভাবে কষ্ট দিস না, আল্লাহ তোরে ক্ষমা করবো না।
প্রমুখ বেশ আয়েশ করে বসে গগন কাঁপুনি হাসি হাসলো, একটু ঝুঁকে বলল।
ছেড়ে দেব, শেষবারের মতো বলছি। কে কে ছিল ওই রাতে? আর তুই কার কথায় মামলা ক্লোজ করেছিস? মিথ্যা কাগজ ছাপিয়ে বললি গাড়ি অ্যাক্সিডেন্ট, এটাও মানা যায়। বল, হামিদের বাচ্চা নয় তো?
কি করবি, মারবি? মার।
হ্যাঁ, তোর দেহ আশি টুকরা করে নদীতে ফেলে দেব, মাছ ছিঁড়ে ছিঁড়ে খাবে। কিন্তু তোর সতেরো বছরের মেয়ে, তার কি হবে?
মেয়ের কথাতে হামিদুর রহমান আঁতকে ওঠে। মুহূর্তে চোখ দুটো পানিতে ভিজে যায়। এবার করুণভাবে আকুতি করে বলে।
দেখ, যা করার আমাকে কর, তুই আয়সার কিছু করিস না। অনেক বছর পর আল্লাহ আমারে জান্নাত দিচ্ছে, মাফ কর আমারে। ওর ফুলের মতো গায়ে বাজে টোকা দিস না, হাত জোর করে বলি।
প্রমুখ ফিস করে হেসে ওঠে। বেশ মজা পাচ্ছে সে। পকেট থেকে ফোন বের করে কাকে যেন কল করলো।
ওসির মেয়ের অপহরণের ভিডিও পাঠা, শালা মুখে এখনো কুলু পেটে বসে আছে।
প্রমুখ ফোন রেখে হামিদুরের মুখের দিকে হতাশ হয়ে তাকায়। এবার দেখ আপনজনের কষ্টে কেমন লাগে। ফোনে টুং করে মেসেজ আসতে অধর বাঁকিয়ে হেসে হামিদুর রহমানের সামনে ধরে ভিডিওটি। সেখানে আয়েশার গায়ে লাঠির আঘাত, যন্ত্রণায় ছটফট করে নুইয়ে পড়েছে মেয়েটি। চোখ নিভু নিভু করে আকুতি করছে। তখনই চট করে ভিডিওটি বন্ধ হয়ে গেল। মেয়ের করুণ অবস্থায় চিৎকার দিয়ে ওঠে হামিদুর। বুক ফেটে কেঁদে প্রমুখকে বলে।
মেয়েটাকে ছেড়ে দাও বাবা, তুমি আমার ছেলের মতো।
চুপ শয়তান, এবার মুখ খুলবে নাকি মেরে দেব?
তবুও আমার মেয়েকে ছেড়ে দাও।
সারবো, বল আগে ভুট্টু সুলতান কোথায়, আর কে ছিল তোর সাথে?
হামিদুর রহমান চোখ বুজে। সে ভাবছে বললে কি ছেড়ে দিবে, তবুও জিজ্ঞাসা করা যাক।
সব কথা বললে আমাকে ছেড়ে দিবি?
প্রমুখ কপাল কুঁচকে তাকায় তার দিকে, মনে মনে হেসে গম্ভীর স্বরে বলে।
দিব, এবার বল।
ভুট্টা সুলতানের সাথে আমার এক মাস আগে শেষ কথা হয়।
আমি জানি না এখন সে কোথায়। তার নির্দিষ্ট কোনো বাড়ি নেই, সব জায়গায় ঘুরে বেড়ায়, নিজের পরিচয় গোপন করে। ওর আসল নাম কি কেউ জানে না, এক এক জায়গায় এক এক নাম ব্যবহার করে। ওই দিন আমার কাছে হাঁপাতে হাঁপাতে এসে বলল, পালাও ওসি, সে ফিরে এসেছে, সবাইকে মেরে ফেলবে, সবাইকে, যত তাড়াতাড়ি পারো পালাও। আমি বিরক্ত হয়ে তার কথা পাত্তা দেইনি। সে আগের মতোই দৌড়ে কোথায় যেন চলে যায়, হাজার ডাকলেও থামেনি। তবে আমি এটা বলতে পারি, তার সাথে আমি কুমিল্লার আটাবাড়ি গ্রামে একটা ভাঙা টিনের ঘরে দেখা করতাম। সেখানে অনেক সময় পড়ে থাকতো সে। এমনভাবে চলাফেরা করে দেখে মনে হবে ভিখারি। কুমিল্লার সবাই মতিন পাগল ফকির হিসেবেই চেনে, আর এটাই ওর প্লাস পয়েন্ট। আমিও নর্মাল পোশাকে ওর সাথে দেখা করতাম, এর থেকে বেশি কিছু জানি না।
কথা বলে এসে বড় শ্বাস নিল। এরপর আবারও বলল।
হ্যাঁ, ভুট্টোকে দিয়ে কেউ একজন কাজ করাতো, সে সবসময় লুকিয়ে থাকে। তোমার বাবা মা যেদিন মারা যায় সেই ট্রাকে বসেছিল ভুট্টো। ইচ্ছে করে কারো নির্দেশে পিষে দেয় সে। প্রথমে গাড়িটি ভেঙে গেলেও তোমার মা বাবা বেঁচে ছিল। এরপর তিনবার সেই গাড়িটিকে ধাক্কা মারে, ফলে শরীরের অংশ ছিন্ন ভিন্ন হয়ে যায়। তার সবাই মারাত্মক রোড অ্যাক্সিডেন্ট। কিন্তু সমস্যা হয়, তোমার মামা সে খুব চতুর লোক, সবকিছু টেস্ট করে বুঝে ফেলে এটা খুন, তৎক্ষণাৎ মামলা করে বসে। তার বোনের হঠাৎ মৃত্যু কোনোভাবেই মেনে নিতে পারে না। তখন ভুট্টো নিরুপায় হয়ে আসে আমার কাছে। আমি শুধু মামলার ঝামেলা মিটিয়ে দিলাম, এই তো। টাকার লোভ দেখে এসব করিয়েছে আমাকে, একটা বাংলো বাড়ি করেও দিয়েছে। শোনো প্রমুখ, তোমার বাবার আপনজনের মধ্যে কেউ করেছে এমন।
হামিদুর রহমান ঘন ঘন শ্বাস নিচ্ছে। প্রমুখ মাথা চেপে বসে রইল। চোখ দিয়ে দুফোঁটা পানি গড়িয়ে পড়ছে। কবির নিজের অজান্তেই কেঁদে ওঠে। মা নেই তার। আহারে, স্যারের জীবনেও কত কালো অতীত লুকিয়ে আছে। প্রায় দশ মিনিট পর প্রমুখ উঠে দাঁড়ায়। কবিরের দিকে তাকিয়ে বলে,
আমাকে বাসায় নিয়ে চল। আর হামিদুর রহমান পাপ করেছে, তার বেঁচে থাকার অধিকার নেই। মেরে ফেল কুত্তার বাচ্চাকে। আমার বাবা মায়ের মতো জঘন্য মৃত্যু দিবি, তিলে তিলে মারবি, সকালে লাশ ফেলে দিবি পদ্মা নদীতে। আয়শাকে ছেড়ে দিস। তাকে বলিস হামিদুর রহমান নেশা করে বাসা ফেরার উদ্দেশ্যে বাড়িতে ফেরার সময় এক জন্তুর হাতে পড়ে, সেই জন্তু ছিঁড়ে ছিঁড়ে খায়।
আহাদ সম্মতি জানিয়ে গাড়িতে পৌঁছে দেয় প্রমুখকে। কবির ড্রাইভ করছে। আহাদ ফিরে এসে ছুরি হাতে নিয়ে এগিয়ে যায় হামিদুরের দিকে। চেয়ারে বাঁধা দু হাতেই চট করে ছুরি বসিয়ে দেয়। ব্যথায় হামিদুর রহমান গলা কাটা মুরগির মতো ছটফট করে। আহাদ হেসে উঠে এবার গলা বরাবর ছুরি ধরে এক টানে কেটে ফেলে গলা। টকবগিয়ে রক্ত ছলকে তার মুখে পড়ে। থুতু ফেলে একের পর এক ঘা বসায় বুকে, বাহুতে আর পায়ে। তার সামনে কয়েকটি ছেলে ভয়ে থরথর করে কাঁপছে, কেউ ঘৃণায় বেরিয়ে গেল। মুহূর্তেই হামিদুর রহমানের লাশ ধপ করে পড়ে রইল আবর্জনার ময়লা মাটিতে। পাপের শাস্তি হলো তার ভয়ঙ্কর মৃত্যু, যে মৃত্যু দেখলে একজন সাধারণ মানুষেরও বুক কাঁপে, মস্তিষ্কে কাজ করা বন্ধ করে দেয়। পূর্ণিমা রাত, আকাশে সাদা থালার মতো চাঁদ উঠেছে। মাগরিবের পরপরই চাঁদ তার আলো ছড়ানো শুরু করে চারিপাশে। রাত আটটায় সিরাত টিউশনি শেষে উঠে দাঁড়ালো। সকাল থেকেই ভেবে রেখেছে ছাত্রীর মাকে বলে দিবে এত রাতে টিউশনি পড়ানো সম্ভব নয়। সিরাত বড়সড় দম নিয়ে সামনের স্টুডেন্টকে বলল।
আন্টি কোথায়?
মেয়েটি মনোযোগ ছিল নোট খাতায়। সিরাতের কথায় তার মনোযোগে ছেদ ঘটল। শীতল চোখে তাকিয়ে জবাব দেয়।
রুমেই বোধহয়।
ডাকো, একটু কথা ছিল।
মেয়েটি মাথা নাড়িয়ে উঠে যায়। সে ভাবছে তার নামে কোনো কমপ্লেন করবে না তো। মাত্র চার দিন হলো পড়ছে, এর মাঝে কি হলো? মস্তিষ্কে ভাবনা নিয়ে মায়ের রুমে উকি দিয়ে দেখলো কি করছে তার আম্মু। কথায় একটু জড়তা নিয়ে বলল।
আম্মু, ম্যাম ডাকছে।
মধ্যবয়স্ক মহিলাটি মেয়ের কথায় এক পলক তাকায়, ক্ষীণ কণ্ঠে উত্তর দেয়।
পড়া শেষ?
ঘন ঘন মাথা উপর নিচ করল মেয়েটি। মহিলা উঠে এসে বলল।
চলো।
সিরাত ফোন হাতে নিয়ে ঘাটাঘাটি করার মধ্যেই মহিলাটি জিজ্ঞাসা করে।
আমাকে ডেকেছ?
চট করে তাকায় সিরাত, মিষ্টি হেসে কিছুটা ইতস্তত বোধ করে বলল।
জি আন্টি, আসলে রাতে পড়ানো আমার জন্য খুবই রিস্ক। বিপদ তো বলে কয়ে আসে না, মেয়ে মানুষ বোঝেনি। এখন আমি বলতে চাচ্ছিলাম কাল থেকে মীরাকে পড়াতে পারবো না।
সিরাতের কথা শুনে ভ্রু কুঁচকে গেল মীরার মায়ের। তখনই সিরাত আবারও বলল।
থেকে মীরাকে পড়াতে পারবো না। সমস্যা নেই, আমি একজনকে বলে রেখেছি, সে এসে পড়াবে। আমার ভার্সিটির সিনিয়র ভাইয়া, উনি বেশ ভালো পড়ায়, তাছাড়া আমার থেকেও মেধাবী। আপনি বললে কাল আসতে বলবো, তখন না হয় যাচাই বাছাই করবেন।
এবারে মীরার মা অল্প শান্ত হলো। তার চোখ মুখ শীতল। সিরাত চোরা চোখে এক নজর দেখে বুঝলো মহিলাটি নরম হয়েছে। একটু নড়ে চড়ে উনি মুখ খুললেন।
ঠিক আছে, তবে কাল আসতে বলবে। আমি মেয়ের ব্যাপারে খুবই সিরিয়াস। আর বেতনটা নিয়ে যেও।
সিরাত হাত উঠিয়ে নানা করে বলল।
না আন্টি, বেতন লাগবে না, আমি মীরাকে চার দিন এমনি পড়িয়ে দিলাম।
সিরাত উঠে পার্স কাঁধে নিয়ে মীরাকে আদর করলো, মিষ্টি করে বলল।
আসসালামু আলাইকুম আন্টি, আজ আসি, আবার কোনো একদিন দেখা হবে।
মীরা হাসল। চার দিন এই মিসকে তার মনে ধরেছিল, কিন্তু এভাবে না করে দিবে কখনো ভাবেনি। সিরাত গেটের বাইরে এসে আকাশের দিকে তাকায়। চাঁদটা তার আলোয় ভরিয়ে দিয়েছে চারিপাশ। ছোট্টবেলায় মনে করতো তার পিছন পিছন চাঁদ ঘুরঘুর করে। সে যেদিকে যায় চাঁদও সেদিকে। অল্প হেসে রিক্সা খুঁজলো আশেপাশে। ওই তো একটা লোক বসে আছে। সিরাত হাত উঠিয়ে ডাকলো তাকে। রিক্সায় উঠে চিন্তা করলো মায়ের কথা, তার মা কবে ভালো হবে। মুহূর্তে চোখ মুখ কালো হয়ে যায় তার। ভাবনার অতলে ডুবতেই চোখে ভাসলো সাফওয়ানের মুখ। ছেলেটি আজ ফুচকা খাওয়ার সময় চোখ মুখ কুঁচকে রেখেছিল। অতিরিক্ত টক আর ঝাল সহ্য করতে পারে না বিধায় এই অবস্থা। সিরাত তখন তাড়াহুড়ো করে সাফওয়ানের মুখে ফু দিয়ে বলল, কি হয়েছে, আপনি এমন করছেন কেন? সাফওয়ান মুখের ফুচকা কোনো মতে খেয়ে পেরে জবাব দেয়।
প্রচুর ঝাল, এসব খাও কিভাবে? ইস, এত টক চাপা ভেঙে গেছে।
তার বাচ্চাদের মতো কথা শুনে প্রথমে খানিকটা ভড়কে যায় সিরাত। মিনিট দুয়েক পর হাসি চেপে রাখতে না পেরে উচ্চস্বরে হেসে উঠে সে। হাতের প্লেট রেখে অজান্তেই হাসতে হাসতে সাফওয়ানের বাহু ধরল। সাফওয়ান থতমত খায় তার হাসিতে। একটি মেয়ের হাসিও এত সুন্দর হয়। এক দৃষ্টিতে মৃদু হেসে সেও তাকায় সিরাতে ধরে রাখা সেই বাহু। মুহূর্তে মুখ ফুটে উঠল রহস্যময় হাসি। সে তাকিয়ে রইল অনিমেষ। সিরাতের হাসির মাঝে এ চোখে চোখ পড়ল। সাফওয়ান মাত্রাতিরিক্ত ঝাল খেয়ে চোখ লাল হয়েছে নিমিষে। সেদিকে তাকিয়ে সিরাত চমকে যায়। তৎক্ষণাৎ মুখ পানসে আকার ধারণ করে হাতের দিকে তাকায়। ভয় পেয়ে যায় সে। নিজের অজান্তে কখন সাফওয়ানের বাহু ধরে রইল। তার এই লুক এভাবে ঘায়েল করা দৃষ্টিতে তাকিয়ে আছে কেন? সিরাত গলা খাকারে দিয়ে দূরে সরে যায়। সাফওয়ান ঠোঁট কামড়ে হেসে উঠে যায় অদূরে। এই মেয়েটি আগাগোড়া সব নজর কাড়া, ভালোবাসায় মুড়িয়ে রাখার মতো মায়াবী চোখের মালিক। প্রমুখ রেডি হচ্ছে কুমিল্লা যাওয়ার উদ্দেশ্যে। যে করেই হোক ভুট্টোকে খুঁজতে হবে। আয়নার সামনে নিজেকে দেখে শীষ বাজালো। মনে মনে বলল,
হাই, এত সুন্দর হতে কে বলেছিল তোকে?
মৃদু বাঁকা হেসে পারফিউম দিয়ে শার্টের হাতা গুটিয়ে নিল। সার্ভেন্টকে ডেকে বলল,
নাস্তা নিয়ে এসো, দেরি হয় কেন?
মেয়েটির নাম জুলেখা, বয়স সতেরো ছুঁই ছুঁই। গত তিন বছর ধরে প্রমুখের বাসায় দেখাশোনা করে। মেয়েটির মা বাসায় বাসায় কাজ করার ফলে সেও এ বাসায় খোঁজ পায়। তখন থেকে মেয়েটি এখানেই থাকছে। প্রমুখ নিজের বোনের মতো আগলে রেখেছে তাকে। স্কুলে ভর্তি থেকে শুরু করে দায়িত্ব কাঁধে নেয়। জুলেখা হাতে করে জুস আর কলা এনে বলল,
ভাইজান, চা কইরা দিমু?
প্রমুখ জুসের গ্লাসে চুমুক দিয়ে জবাব দেয়।
না। তোর স্কুল নেই?
আছে।
তাহলে এখানে সঙ্গের মতো দাঁড়িয়েছিস কেন?
জুলেখা হক চুকিয়ে যায়। মেয়েটা এক প্রকার পালিয়ে যায় রুম থেকে। প্রমুখ ফোন পকেটে পড়ে সিঁড়ি দিয়ে নিচে আসতে দেখলো কবির আসছে। প্রমুখের খুব নিকটে এসে কবির গদগদ হয়ে বলে,
যে মেয়েটি আপনাকে কথা শুনিয়েছে, ঝগড়া করেছে, তার A to Z information collect করেছি স্যার।
প্রমুখ অধর বাঁকিয়ে হেসে বাইরে যেতে যেতে বলে,
বুদ্ধি সুবুদ্ধি কবে হবে তোমার? দেখো জরুরি কাজে যাচ্ছি, এই সময় ঝগড়ুটে মহিলার কথা মনে করে দিলে এর ব্যবস্থা রাতে এসে করব।
কবির কাচুমাচু করে দৌড়ে যায় তার পিছনে। দেনামোনা করে বলে,
স্যার, আপনি চব্বিশ ঘন্টার মধ্যে খোঁজখবর আনতে বলেছিলেন, তাই বললাম। আপনার কথা অনুযায়ী তার বাপদাদা থেকে শুরু করে এখন পর্যন্ত সব খবরই পই পই করে লিখে এনেছি।
প্রমুখ বিরক্ত হলো কিছুটা। চোখ গরম করে গাড়িতে উঠে কটমট করে তাকায় কবিরের দিকে। হিসিয়ে বলে,
আর একটা কথা বলে এখানে গাড়ি চাপা দিয়ে দেব। ইডিয়েট, মুখে মুখে দরকার ঘুচিয়ে দেব।
কবির শুকনো ঢোক গিলে আবারও ভুল করেছে সে। এই মাথা পাগল লোকটার সাথে তর্ক করে নিজের পায়ে নিজে কুড়াল মারল। দাঁতে দাঁত চেপে বড় নিঃশ্বাস নিয়ে উঠল ড্রাইভিং সিটে। প্রমুখ চোখ বন্ধ করে ভাবছে, মস্তিষ্ক আহানা দিচ্ছে অনেক কথা। কুমিল্লা গেলেই কি পাওয়া যাবে? লোকটাকে চিনবে কিভাবে? তাছাড়া চিঠিটার তদন্ত করা বাকি। আর ওই মেয়ে, তাকে কেন দেখার বাসনা যাচ্ছে? ওই আগুন চোখে কি ছিল, ঘৃণা নাকি অসহায়? ইস, মাথা খারাপ হয়ে যাবে তার। ওই মেয়ে তাকে পাগল করে ছাড়বে।
তায়রা খানম ওষুধ খেয়ে মেয়ের রুমে আসলো। এখন শরীর আগের থেকে ভালো, টুকটাক কাজে হাত লাগাতে পারে। সিরাত অ্যাসাইনমেন্ট করায় ব্যস্ত। এই কয়েকদিনের চাপে একদমই অ্যাসাইনমেন্ট করা হয়নি। তাছাড়া সায়রাকে কল করেও জানতে হবে টিউশনি জোগাড় করতে পেরেছে কিনা। মাস শেষ যে কোনো সময় বাসা ভাড়ার জন্য চাপ দিবে। তারা তো বুঝবে না কিভাবে সংসার চালাতে হয়, তাদের কাছে আগে টাকা। একদিন দেরি হলেই কটু কথা শুনতে দ্বিধা করবে না। তাইমা খানমকে বেশ কিছুক্ষণ আর চোখে পরখ করে বলল।
কিছু বলবে মা?
তাইমা খানম জোরপূর্বক হেসে মাঝের দূরত্ব ঘুচিয়ে সিরাতের হাত নিজের হাতের মুঠোয় নেয়। হাত বুলিয়ে আদর করে বলল।
ওই ছেলেটার কি খবর? বাসায় আসতে বলছিস?
সিরাত ঠিক জানতো নিশ্চয় কোনো কথা বলবে তার মা, একদম ইমোশনাল ব্ল্যাকমেল যাকে বলে। সিরাত দীর্ঘশ্বাস ফেলে বলল।
মাথা খারাপ হয়েছে তোমার? যাও তো অ্যাসাইনমেন্ট করতে দাও, কানের কাছে প্যান প্যান করো না।
তাইমা খানম হতাশ হলো, মুখে দুঃখী ভাব এনে বলল।
মায়ের কথা রাখবি কেন? আমি কেউ না তোর। একটু দেখতেই তো চেয়েছি, এ আবার কঠিন কি?
সিরাত হাত সরিয়ে নিয়ে বিছানা থেকে উঠে চলে যায় ওয়াশরুমে। তার কেন জানি লজ্জা করছে, লোকটার চোখে মনে পড়ে যাচ্ছে শুধু। লজ্জায় মুখ নামিয়ে একটু হাসলো। তখনই কানে বাজে তাইমা খানমের চিল্লানি।
কাল থেকে তোর সাথে থাকবো না, খুব বড় হয়ে গেছিস, আমাকে নিয়ে ভাবতে হবে না তোকে। অনেক করেছিস আমার জন্য, আর ঋণ করিস না।
সিরাতের কাঁদো কাঁদো হয়ে ওয়াশরুম থেকে ভেতর থেকে জবাব দেয়।
তোমার অহেতুক আলাপ থামাবে? চুপচাপ ঘুমোতে যাও। দুপুরবেলা নিয়মিত না ঘুমিয়ে এই অবস্থা হয়েছে তোমার।
রাতে সব পড়া কমপ্লিট করে ঘুমাতে গেল সিরাত। তায়রা খানম গাল ফুলিয়ে আস্তাকে রেখে খেয়ে একাই ঘুমিয়ে পড়েছে। সিরাত মায়ের বাচ্চামো দেখে হাসে। তার মা হয়তো জানে না মেয়ে হয়ে আগ বাড়িয়ে দাওয়াত দেওয়া যায় না, বাসায় একটা প্রাপ্তবয়স্ক ছেলে আনাও যাবে না, তখন দেখা যাবে আশেপাশের মানুষ নানান কথা উঠাবে, কারণ তার বাবা নেই, প্রতিবাদ করার ছায়া নেই। বালিশে মাথা রেখে সায়রার নাম্বার তুলে কল করলো। রিসিভ হতেই বলল।
কি করিস সায়রা?
এই তো খেয়ে রুমে আসলাম, পড়া শেষ?
হুম, টিউশনি পেয়েছিস?
হ্যাঁ, কিন্তু একটু সমস্যা।
সিরাত উঠে বসলো, বলল।
কি সমস্যা আবার?
বিকেল তিনটা থেকে পড়াতে বলছে। ছেলে মেয়ে দুইজন যমজ ভাই বোন, ক্লাস ফোরে পড়ে।
সিরাত ঠোঁট কামড়িয়ে ভাবলো, কিছুক্ষণ পর বলল।
তাহলে ভার্সিটি থেকে এসেই যেতে হবে। মাকে একা দেখে বাচ্চা দুটো শান্তশিষ্ট হবে তো?
সায়রা খুবই ধীরতার সাথে জবাব দেয়।
হ্যাঁ, তেমন ঝামেলা করবে না, চুপচাপ থাকবে। ভাই, আর কতক্ষণ? টিউশনি করাতে যাবি না? ওই ব্যাটা আসছে না কেন? ফোন দে, ঘোড়ার ডিম। সমস্যা কি ভাই?
আচ্ছা কাল যাব, ঠিকানা মেসেজ করে পাঠিয়ে দে।
সায়রা কল রেখে দিয়ে লোকেশনে পাঠিয়ে দিল। সিরাত শুয়ে দেখল তা। এরপর চোখ বন্ধ করে তলিয়ে গেল ঘুমে। রাত তখন গভীর। সবার নিঃশ্বাসের শব্দ ছাড়া আর কিছুই কানে আসছে না। সিরাতের বেভোর ঘুমের মাঝে ফোন বেজে ওঠে। তিক্ত রিংটোনে ঘুমিয়ে থাকা মুশকিল। মুখে চসূচক শব্দ তুলে ঘুমের ঘোরে কল কেটে দিয়ে আবারও বালিশে মুখ গুজে দেয়। ঠিক তখনই পুনরায় ফোন বেজে ওঠে। প্রায় দুই মিনিট পর সিরাত চোখে মুখে একরাশ বিরক্তি নিয়ে উঠে বসে। বালিশের নিচ থেকে ফোনের ওয়ালে তাকিয়ে দেখে অচেনা নাম্বার। মুহূর্তেই বিরক্ত হলো সে। ফোন সমান তালে বেজেই যাচ্ছে। সে সে মুখে কয়েকটা গালি রেডি করে কল রিসিভ করলো।
এই মিয়া, সমস্যা কি আপনার? রাত বিরাতে মানুষের ঘুম নষ্ট না করলে ভালো লাগে না? একটু শান্তিতে কি ঘুমাতেও দেবেন না? অসহ্য। সারাদিন গাধার খাটুনি খেটে রাতে আরামে ঘুমালেও কিছু মানুষের সহ্য হয় না। এই বালের ফোন কালকেই আমি ভেঙে ফেলবো। না থাকবে ফোন আর না থাক আর না আসবে কল।
অপর পাশের লোকটা চমকালো। ভোরকে খুক খুক করে কেসে অপরাধীর ন্যায় বলল,
I am sorry সিরাত, ভুল হয়েছে। আচ্ছা কাল দেখা হবে, তুমি বরং ঘুমাও।
পরিচিত গলার স্বর শুনে থতমত খায় সিরাত। ভেজা বিড়ালের মতো মুখ করে জিভ কামড় দিল। চোখ মুখ কুঁচকে জবাব দেয়।
আপনি সিরিয়াসলি আপনি কল করেছেন? ভাইয়া, এত রাতে কি প্রয়োজনে?
সাফওয়ান নিজের প্রতি বিরক্ত হলো। কেন সে মেয়েটির ঘুম নষ্ট করলো? না জানি কি মনে করেছে সিরাত। তাছাড়া সেই বা কি করবে? ঘুম চোখে ধরা দেয় না আজকাল। মনটা বিষণ্ণ লাগে। মেয়েটার মুখের দিকে তাকিয়ে থাকতে ইচ্ছে জাগে। সাফওয়ানের থেকে কোনো রেসপন্স না পেয়ে সিরাত বলল।
সাফওয়ান ভাইয়া, শুনতে পাচ্ছেন? সরি, আসলে ঘুম ভাঙলে কথা কাজ আসলে ঘুম ভাঙলে মাথা কাজ করে না, কি থেকে কি বলে ফেললাম।
সিরাত একটু থেমে বলল।
এত রাতে কোনো দরকারে কল করেছেন? সব ঠিকঠাক আছে?
সাফওয়ান মাথা চুলকে বলল।